হাই ফ্রেন্ডস, যারা মালয়েশিয়া আসেন, কেএল সিটির আশেপাশে আছেন কিন্তু বাংলা খাবার কোথাও খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য সুখবর হচ্ছে আমি আজকে আপনাদের এমন একটা জায়গা বলতেছি যেখানে খুব সহজেই বাংলা খাবার খেতে পারবেন এবং এক বাংলাদেশের পরিবেশে ওখানের ওয়েটার থেকে শুরু করে সব বাংলা বাঙালি এবং বাংলা কথা বলে খেতে পারবেন এবং যারা খেতে যায় তারাও বাংলা কথা বলে, বাংলাদেশি সবাই যায়। এই জায়গাটা হচ্ছে বুকিত বিনতাং পিঠাঘর রেস্টুরেন্ট। হ্যাঁ, বুকিত বিনতাং এখানে এসে আপনি ম্যাপে সার্চ দিলেই হবে যে পিঠা পিঠাঘর রেস্টুরেন্ট, তাহলে আপনি পেয়ে যাবেন। এবং এটার পরিবেশটাও খুব সুন্দর এবং বাঙালির যত প্রকার বাঙালি খাবার, বাঙালি পিঠা, তারপরে বাঙালিদের জুস, সব কিছু বাঙালি টাইপের খাবার আছে। চলেন দেখে আসি এই রেস্টুরেন্টে কি কি পাওয়া যায় আজকে এবং দাম কত। এই যে এখানে কালো বোনা আছে মাত্র দশ রিঙ্গিতে, তারপরে বট আছে দশ রিঙ্গিত। এখানকার ম্যাক্সিমাম খাবারই দশ রিঙ্গিতে খাওয়া যায়, দশ রিঙ্গিত বা বারো রিঙ্গিতের উপরে অবশ্য তেমন কিছু নাই। তারপরে বিরিয়ানি আছে বারো রিঙ্গিত। মোটামুটি সব কিছু। এই যে অনেক বড় কি বলে রোস্ট আছে, বড় মাছের মাথা আছে মাত্র দশ রিঙ্গিতে। বিভিন্ন প্রকার ভর্তার আইটেম আছে, তারপরে একদম সবজির আইটেম আছে, অনেক প্রকার সবজি এখানে প্রায় ছয় সাত আইটেম সবজি আছে। তারপরে দই আছে, বোরহানিও পাওয়া যায় এখানে, মিষ্টিও পাওয়া যায়। হ্যাঁ, আবার একদম পুরো দেশের মতো জুস আইটেম আছে, যেখানে এবারে তরমুজ আছে, তরমুজের জুসও আছে। হ্যাঁ, অনেক প্রকার জুস দেশের, মানে একদম পুরো বাংলাদেশের কালচার এখানে। এবং বিশেষ করে এটার ঐতিহ্য হচ্ছে এখানে পিঠা পাওয়া যায় দেশের, এটার নামই হচ্ছে পিঠাঘর। এখানে প্রায় সকল প্রকার পিঠার আইটেম পাবেন। ফুচকাও পাওয়া যায়। আহ, জিনিসটা দেখে খুব ভালো লাগলো। আমাদের দেশের যেটা সবচেয়ে জনপ্রিয় খাবার, এই যে কি সুন্দর পিঠা, অনেকগুলো পিঠা এখানে দেওয়া আছে। হুম, তারপরে এই যে চিতল পিঠাও আছে, অসময় পিঠা পাওয়া যায় খুব সুন্দর এখানে। ভাইজান, এখানে আর কি কি পিঠার আইটেম পাওয়া যায়? আর বুঝতে পারতেছে না যে খুব সুন্দর পিঠা বানাইতেছে এরা। সকল এই পিঠার জন্য বিখ্যাত অবশ্য বাংলাদেশে প্রায় সকল ধরনের পিঠাই নাকি পাওয়া যায়। হুম, দেখে ভালো লাগলো। যারা আমার মতো হুম মানে খাবারে কষ্ট করছেন কয়েকদিন মালয়েশিয়া এসে কিন্তু খাবার পান নাই, তাদের জন্য এই দোকানটা আর কি, এই রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টে এসে খাবার খেয়ে যেতে পারবেন যে কোনো প্রকার বাংলাদেশি খাবার। হ্যাঁ, একদম পুরো বাংলাদেশি সিনারি, বাংলাদেশি মিষ্টি খুব সুন্দর, সকল প্রকার পিঠা, তন্দুর রুটি, সব আইটেম বাংলাদেশে প্রায় বেশিরভাগ আইটেমই এখানে পাওয়া যায়। হ্যাঁ, যারা বাংলা খাবার খেয়ে অভ্যস্ত, অন্য বিদেশি খাবার খেতে পারেন না, তাদের জন্য আর কি এই দোকানে আসতে পারেন। আইসা এই রেস্টুরেন্টে আইসা যে কোনো বাংলা খাবার খেয়ে যেতে পারেন। ধন্যবাদ।